হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমিও অনেক অনেক ভালো আছি। বেবি হওয়ার পরে আমার চুলটা যা ঝরছিল না, আমি তো ভীষণই টেনশনে পড়ে গেছিলাম। তো আমার একটা বোন বললো, টেনশন করিস না, চল তোকে একটা জিনিস দিই। তো আমার বোন এসে আমাকে এই আমলকিটা ধরিয়ে দিয়েছে। আমি বললাম, এটা কী দি, এটা দিয়ে আবার কী হবে? তো বললো, চল এই জলটা এই দিয়ে এই আমলকিগুলো সারা রাত ভিজিয়ে রাখতে হবে। আর এই ভিজিয়ে রাখার জন্য দেখো সকালবেলায় এই জলটা পুরো লাল টকটকে হয়ে গেছে, মনে হচ্ছে যে চা ভিজিয়ে রেখেছিলাম। আর এই জলটাই আমার মাথায়তে এখন দিতে হবে। আর কেউ যদি এরকম ম্যাসাজ করে চুলে হাত দেয় না, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের এরকম চুলে হাত দিলে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে বলো। তো দেখো এখন এই জলটা পুরো জলই মাথায় দিতে হবে, আমলকি ভেজানো জলটা। আর মাথায় যখন দিচ্ছিলাম না, মাথাটা ভীষণ ঠান্ডা লাগছিলো, আর গরমের সময় তো ভীষণ ভালো লাগছিলো। তো এই জলটা পুরোটাই, আমার চুলটা যেহেতু অনেকটাই বড় তাই জন্য আমার অনেকটাই লেগে গেছে। আর তোমাদের যাতে যাদের কম চুল তারা জলটা একটু কমও ভেজাতে পারো। আমার পুরো একদম চুলটাতে জলটা নেওয়া হয়ে গেছে। দেখো আমলকিগুলো একদম ভেসে উঠেছে চুলের গোড়াতে। এটা এখন রোদে প্রায় তিন চার ঘন্টা শুকাতে দিতে হবে। মানে আমি এই চুলটা ছেড়েই আমি আমার বাড়ির সমস্ত কাজকর্ম করব। কাজকর্ম হয়ে গেলে চুলটা দেখবে একদম একদমই শুকিয়ে যাবে। শুকানো হয়ে গেছে, এখন চলে এসেছি মোটরে স্নান করতে। তো আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের এখানে এরকম শ্যালো মেশিন পাওয়া যায় অনেক। এই শ্যালো মেশিনে আমরা রোজই প্রায় স্নান করতে আসি। আর চুলটা যেহেতু অনেকটাই বড়, বাড়িতে স্নান করলে ভীষণই কষ্ট হয়। দেখো চুলটা ধোয়ার জন্য জলটা পুরো একদম লাল হয়ে গেছে, কালো হয়ে গেছে, পুরো একদম কালো জল হয়ে গেছে। তো তোমাদের কাদের এরকম শ্যালো মেশিনে স্নান করো আমাকে একটু কমেন্ট করে বলো। আমাদের তো ভীষণই ভালো লাগে, কারণ আমরা প্রায়ই এই শ্যালো মেশিনে স্নান করি। ছোটোবেলা থেকেই আমি এই ডাভ শ্যাম্পুই নিয়ে আসছি, একদম ছোটো থেকে। আর কোনোদিনও আমি কোনো শ্যাম্পু ইউজ করিনি, এই জন্য চুলটা শুকানো হয়ে গেছে। চলে এসেছি ছাদে। আর ছাদে এসে দেখো চুলটা আঁচড়ে নিচ্ছি। আর আগের তুলনায় এখনই আমার চুলটা অনেকটাই কম উঠছে, কারণ আগে আমার ভীষণই চুল উঠতো। বেবি হওয়ার জন্য আমি তো পুরো কান্নাই করে দিতাম আমার চুলটা ওঠা দেখলে। তো আস্তে আস্তে চুলটা এরকম করে এক মাস নিতে হবে, নিলে পরে চুলটা আস্তে আস্তে ওঠা বন্ধ হবে এবং চুলটা ভীষণই ঘন আর মজবুত হবে। তো তোমরা কারা কারা এইরকম টিপস ফলো করো আমাকে একটু কমেন্ট করে বলো। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।
আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব।